আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের করবিধি বা ট্যাক্সেশন ইন বাংলাদেশ বইয়ের নতুন একটি খাতের ক্লাস নিয়ে আসলাম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কৃষি হতে আয় বা কৃষি খাতের আয়। একজন কৃষক বা একজন করদাতা তার কৃষি কাজ থেকে যে আয়টা করে থাকে সেটাই মূলত কৃষি হতে আয়। এখন কৃষি হতে আয়ের বিভিন্ন ফলো করে আমাদের মোট আয় নির্ণয় করতে হয়। এখানে অনেক টাইপের কৃষি আয় আছে, যার মধ্যে আংশিক কৃষি আয় আছে, হ্রাসকৃত হারে করযোগ্য আয় আছে। তো সব নিয়মগুলো ফলো করে মূলত আমাদের এই কৃষি হতে আয়টা মোট আয়টা নির্ণয় করতে হয়। তো এই ক্লাসটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের এই ক্লাস এই চ্যাপ্টারের উপর অনেক কিছু শিখতে পারবা। তোমরা যারা আমাদের ক্লাস নিয়মিত ফলো করো, তোমরা জানো আমরা এক একটি চ্যাপ্টারের প্রত্যেকটা শুরু থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিক্যালি তোমাদেরকে ম্যাথগুলো আমরা করাই দেখাই, যাতে তোমরা তোমাদের কনফিউশনগুলো দূর করতে পারো। আর যেহেতু আমাদের ক্লাসগুলো স্লাইড শোর মাধ্যমে নেওয়া হয়, তোমরা খুব সহজে আশা করে বুঝতে পারো। তোমরা আমাদের ক্লাসগুলো বুঝতে পারো কিনা এবং আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আমাদেরকে ফলো করে আমাদের সাথে থাকবা আশা করি। তো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। এই ক্লাসটি মূলত বিবিএ সকল ডিপার্টমেন্টের এবং বিবিএস এর সেকেন্ড ইয়ারে যারা পড়ে তাদের জন্য লাগবে, বা শিক্ষক নিবন্ধন থেকে শুরু করে বাংলাদেশের করবিধি যাদেরই পড়তে হয় সবাই এই ক্লাসটি থেকে উপকৃত হতে পারবো আশা করি। যেহেতু এই ক্লাসটি দুই হাজার তেইশ সালের অর্থ আইন অনুসারে তৈরি করা, তো আশা করি তোমরা নতুন করে এই নিয়মগুলো আবার ভালো করে শিখতে পারবা। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। তো প্রথমে আমরা দেখব কৃষি খাতের আয়ের মধ্যে কোন কোন আয়গুলো অন্তর্ভুক্ত হয়। প্রথমে আমরা আয়গুলো দেখব। এটা ধারা হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, নতুন ধারায় নতুন আইনে নতুন ধারায় এই আয়গুলো দেখানো হয়। প্রথমে আমরা দেখব ফসল বা শস্য বিক্রয়, এটা আমরা আয়ের মধ্যে লিখবো। যে কোনো ফসল বিক্রয় করে যদি আয় করে তাহলে সেটা এখানে আসবে। তারপর কৃষিভূমি নগদ লগ্নি হতে আয় বা কৃষিভূমি ইজারা হতে আয়, অর্থাৎ আমাদের যদি কোনো কৃষিভূমি থাকে সেটা যদি আমরা বিনি কারো কাছে এটা বন্ধক রাখি বা সেখান থেকে যদি আমরা ভাড়া দিয়ে থাকি, সে ভাড়া থেকে যে আয় হবে সে আয়ও মোট আয়ের সাথে যুক্ত করতে হবে। এরপর বর্গা চাষ থেকে যদি আয় আসে, অর্থাৎ আমাদের জমি আমরা বর্গা দিয়ে যদি চাষ আয় করতে আয় করি, সে আয়টাও এখানে কৃষি খাতের আয়ের হিসেবে অন্তর্ভুক্ত হবে। চা বাগানের আয়, যদি চা বাগানের আয় থাকে চা বাগানের আয়ের ষাট পার্সেন্ট চা বাগানের আয়ের ষাট পার্সেন্ট আমাদের কৃষি খাতে অন্তর্ভুক্ত করতে হবে, আর বাকি যে চল্লিশ পার্সেন্ট থাকবে সেই চল্লিশ পার্সেন্ট ব্যবসা খাতের অন্তর্ভুক্ত হবে। এখানে আবার বলা আছে যদি উৎপাদনকারী হিসাবে শিল্প প্রক্রিয়ার মাধ্যমে বিক্রয় করে, অর্থাৎ চা বাগান থেকে সরাসরি চা পাতাটা বিক্রি না করে চা পাতাটাকে প্রক্রিয়াজাত করে আমরা যে চা পাতা ইউজ করি চায়ের জন্য, সেই প্রক্রিয়াজাত করে যখন বিক্রি করবে তখন এই ষাট পার্সেন্ট আর চল্লিশ পার্সেন্ট হবে। সেম আরেকটা আছে রাবার বাগানের আয় বা রাবার চাষের আয়, সেটাও ষাট পার্সেন্ট কৃষিখাতে আর বাকি চল্লিশ পার্সেন্ট ব্যবসা খাতে দেখাতে হয়। তো আমাদের চা বাগানের আয়, রাবার বাগানের আয় যদি তোমরা পেয়ে যাও তাহলে সেটা ষাট পার্সেন্ট কৃষিখাতে অন্তর্ভুক্ত করে দিবা।
এরপর কৃষিকাজে ব্যবহৃত দালান হতে আয়। যদি আমাদের কৃষিকাজে ব্যবহৃত কোনো দালান থাকে যেখানে আমরা কৃষিকাজের জন্য ব্যবহার করি, যেমন ফার্ম রুম বা এরকম কোনো কিছু যদি থাকে, তখন আমরা এইটাকে যদি ভাড়া দিয়ে এখান থেকে কিছু আয় করি, তো সেই আয়টাও কৃষিকাজে ব্যবহৃত দালান হতে আয় নামে আমরা কৃষিখাতে আয়ের মধ্যে অন্তর্ভুক্ত করব। এরপর আছে উদ্যান হতে আয়। যদি কোনো বাগান করি আমরা, বাগান থেকে যদি আয় করি, পশু পাখি পালন হতে আয় করলে, হাঁস মুরগি ও মাছের খামার থেকে যদি আয় করি, তারপর সরীসৃপ জাতীয় প্রাণীর খামার থেকে আয়, যেমন সাপ এই জাতীয় কিছু যদি আমরা পালন খামার করি, খামার থেকে যদি আয় করা হয় সেটাও কৃষিখাতের আয়। তারপর নার্সারি হতে আয়, ডিম দুধ উৎপাদন হতে আয়, কাঠ উৎপাদন হতে আয়, তৃণ ও গুল্ম উৎপাদন হতে আয়, যেমন আমরা মাশরুম চাষ বলতে পারি, এই টাইপের কোনো যদি কৃষিকাজ খামার করা হয় সেখান থেকে যদি আয় করি, ফল উৎপাদন হতে আয়, ফল মধু উৎপাদন হতে আয়, বীজ উৎপাদন হতে আয়, কৃষি যন্ত্রপাতি বিক্রয়জনিত লাভ যদি মুনাফা জাতীয় হয়, কৃষি যন্ত্রপাতি বিক্রয় করে যদি মুনাফা জাতীয় কোনো লাভ হয় সেই লাভটাও কৃষিখাতের আয়ের মধ্যে দেখাতে হবে। এবং কৃষিকাজে ব্যবহৃত সম্পদ পরিত্যক্ত বা ধ্বংস হওয়ার পর যদি বীমা কোম্পানির কাছ থেকে আমরা যদি কোনো ক্ষতিপূরণ পাই, সেটার মুনাফা জাতীয় অংশটাই আমরা কি এখানে কৃষিখাতে আয়ের মধ্যে অন্তর্ভুক্ত করব। আর মুনাফা জাতীয় অংশ কোনটা সেটা আমরা পরবর্তীতে যখন ম্যাথ প্র্যাকটিস করাবো তখন তোমাদের এটা ক্লিয়ার করে দেবো। আপাতত তোমরা নিয়মটা মনে রাখো। তো এই হচ্ছে কৃষিখাতের আয়। এখন এখান থেকে আমাদের অনুমোদনযোগ্য কিছু খরচ বাদ দিতে হবে। অনুমোদনযোগ্য খরচগুলো কি কি? ভূমি উন্নয়ন কর, ভূমির ভাড়া, তারপর উৎপাদন খরচ যদি থাকে উৎপাদন খরচ, এর মধ্যে চাষাবাদ খরচ আসবে, কৃষি যন্ত্রপাতি, গবাদি পশু রক্ষণাবেক্ষণ খরচ, প্রক্রিয়া খরচ, পরিবহন খরচ, এগুলো হচ্ছে উৎপাদন খরচের অংশ। এই উৎপাদন খরচগুলো আমরা অনুমোদনযোগ্য খরচের মধ্যে দেখাতে পারবো। তারপর যদি এখানে একটা নোট রাখবা সবসময়, এই নোটটা মনে রাখবা, যদি কৃষি আয়ের জন্য যথাযথ হিসাব বই না রাখেন, ফসল ও শস্য বিক্রয়ের বিক্রয় মূল্য বা বাজার মূল্য ষাট পার্সেন্ট উৎপাদন খরচ হিসেবে অনুমোদনযোগ্য হবে। অর্থাৎ এখানে মনে রাখবা, কৃষক যদি তার কৃষি আয় খাতে কত টাকা ব্যয় হয়েছে সেটা যদি যথাযথ হিসাব রাখতে না পারে, তাহলে তার ফসল বিক্রয়ে ষাট পার্সেন্ট উৎপাদন খরচ হিসেবে দেখাতে হবে। এইটা নোট করে রাখবা, এই জিনিসটা মনে রাখবা। এরপর ঋণের সুদ যদি থাকে সেটা আসবে, বীমা প্রিমিয়াম, প্রাকৃতিক দুর্যোগ হতে ক্ষতি ক্ষতি হওয়ার আশঙ্কা থাকলে সেখানে যদি কোনো খরচ করতে হয় সে খরচটা, কৃষি যন্ত্রপাতির অপচয়, কৃষিতে ব্যবহৃত অস্পর্শনীয় সম্পত্তির অবলোপন, তারপর কৃষিতে ব্যবহৃত পশুর মৃত্যু বা বিক্রয়জনিত ক্ষতি, এই যাবতীয় খরচগুলো অনুমোদনযোগ্য। তারপর কৃষি সম্পর্কিত বিষয়ে বিদেশ সফরের খরচ, এগুলো যদি আমাদের দেশে তেমন একটা হয় না, এই টাইপের যদি কোনো খরচ থাকে তাহলে কোনো প্রশিক্ষণ খরচ, গবেষণার ব্যয়, এই জাতীয় খরচ থাকলে এই খরচগুলো অনুমোদনযোগ্য। অর্থাৎ এই খরচগুলো কৃষি আয় থেকে বাদ দিয়ে তারপর আমরা মোট কৃষি আয় নির্ণয় করব।
তাহলে তো আমরা কৃষি আয়টা বের করে ফেললাম। এটা অনেকটা ভাড়া খাতের আয়ের মতো, অর্থাৎ ভাড়া বাবদ যে আয়টা আসবে সেখান থেকে অনুমোদনযোগ্য খরচ বাদ দিলে আমরা কি পাই, ভাড়া খাতের আয় পেয়েছি। এখানেও সেম, কৃষিকাজ থেকে আমরা যে টাকা আয় করব সেখান থেকে তার অনুমোদনযোগ্য খরচ বাদ দিলে আমরা কৃষি আয় পাবো। তবে এখানে একটা নিয়ম আছে, সেই নিয়মটা হচ্ছে অকরদার্যের একটা সীমা আছে। যদি করদাতার কৃষি আয় ব্যতীত অন্য কোনো আয় না থাকে, ভালো করে বুঝো, করদাতার কৃষি আয় ব্যতীত অন্য কোনো আয় যদি না থাকে তাহলে দুই লাখ টাকা পর্যন্ত অকরদার্য, দুই লাখ টাকা পর্যন্ত সরকার অকরদার্য সুবিধা দিয়েছে। তার মানে এই দুই লাখ টাকা বাদ দিয়ে যেটা থাকবে সেটা হচ্ছে করযোগ্য কৃষি আয়। এখন করদাতার যদি কৃষি আয় ব্যতীত অন্য কোনো আয় থাকে তাহলে এই দুই লাখ টাকা ছাড়টা পাবে না, এটা একটু মনে রাখবা। এখন আমাদের কিছু বিষয় জানতে হবে, সেটা কি? সেটা হচ্ছে প্রথমে আমাদের জানতে হবে অনুমোদনযোগ্য অপচয়ের হার। অর্থাৎ তুমি তোমার মতো করে তোমার সম্পত্তির অপচয় ধরলে হবে না, সরকার একটা লিস্ট দিয়ে দিয়েছে, যে লিস্ট অনুযায়ী তোমাকে অপচয় ধরতে হবে। কারণ আয়করের যে আমরা নীতিমালা ফলো করব সেখানে আমাদের ইট, কনক্রিট, ইস্পাত ও সমজাতীয় উপকরণ দ্বারা নির্মিত ইমারত বা কাঠামোর ফাইভ পার্সেন্ট, অর্থাৎ তোমার একটা দালান কোটা আছে, ওই দালান কোটার অপচয় যদি তুমি চাও বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ধরতে পারবে না, সেখানে ধরতে হবে পাঁচ পার্সেন্ট। তারপর টিন, বাঁশ, খড় সমজাতীয় দ্রব্য দিয়ে যদি নির্মিত ঘর করি তাহলে দশ পার্সেন্ট, স্থায়ী বেড়া যদি দেই তাহলে সেটার জন্য দশ পার্সেন্ট, নলকূপ, ট্যাঙ্ক, এগুলোর প্রত্যেকটার জন্য আলাদা আলাদা পার্সেন্ট দিয়ে দিয়েছে। এই পার্সেন্টটা আমাদের মনে রাখতে হবে এবং ফলো করতে হবে। বিশেষ করে এখানে সবগুলো তো আমাদের প্রয়োজন নাই, আমাদের যে জিনিসগুলো বিশেষ প্রয়োজন এই পার্সেন্টগুলো অবশ্যই মনে রাখবা। ওজন মাপার যন্ত্র, ট্র্যাক্টর, তেলের ইঞ্জিন ও হালকা যন্ত্র, ট্র্যাক্টর, ডেলিভারি ভ্যান ও অন্যান্য মোটরযান, এই জিনিসগুলো অবশ্যই ভালো করে মনে রাখবা। তারপর হচ্ছে পাম্প ইঞ্জিন, এটাও মনে রাখবা। এই কয়টা পার্সেন্ট অবশ্যই অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। তো আশা করি বুঝতে পারছো। এরপর আমরা এখানে দেখব গবাদি পশুর খামারতে কিছু আয় আছে। গবাদি পশুর খামার, মাছ চাষ, তারপর হচ্ছে পোলট্রি ফার্ম, এই আয়গুলো হচ্ছে হ্রাসকৃত হারে করযোগ্য আয়, অর্থাৎ এগুলোতে সাধারণ হারে সরকার ট্যাক্স নেয় না, হ্রাসকৃত হারে কর নিয়ে থাকে। তো এর মধ্যে আমাদের কি কি আছে? পোলট্রি ফিড উৎপাদন, তারপর গবাদি পশু চিংড়ি মাছের ফিড উৎপাদন, বীজ উৎপাদন, স্থানীয় উৎপাদিত বীজ বিপণন, অর্থাৎ এখানে এই যে দুধ এবং দুগ্ধজাত দ্রব্যের খামার, গবাদি পশুর খামার, ব্যাঙ উৎপাদন খামার, উদ্যান খামার, তুত চাষ, মৌমাছি, রেশম গুটি পোকা, ছত্রাক, ফুল ও লতাপাতার চাষ। এই জিনিসগুলো থেকে যদি আমরা আয় করি এই সেক্টর থেকে, তাহলে এই সেক্টরের উপর আলাদা করের হার দেওয়া আছে। আমরা জানি একজন ব্যক্তির আমরা বেতন খাতে আয় যখন আমরা করেছিলাম বা চাকরি হতে আয় যখন করেছিলাম আমরা, সেখানে আমরা তোমাদের কর দায়ের মধ্যে শিখাইছিলাম প্রথম সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত শূন্য পার্সেন্ট, এক লাখ টাকার উপর পাঁচ পার্সেন্ট। ওই যে পার্সেন্টগুলো ছিল এগুলো ছিল রেগুলার ইনকাম।
কিন্তু এই যে বিশেষ আয়গুলো, এই যে আমরা এখানে লিস্ট দিয়েছি, এই লিস্টের বিশেষ আয়গুলো যদি তোমার আয়ের মধ্যে থাকে, ওই আয়গুলোর উপর রেগুলার ইনকামের যে ট্যাক্স, যেগুলো নিয়মিত হারে যে কর দায় বের করতে হয়, সেটা হবে না। এই আয়গুলোর উপর কর দায়টা ভিন্নভাবে বের করতে হবে, যেখানে প্রথম দশ লাখ টাকার উপর তিন পার্সেন্ট, পরবর্তী বিশ লাখ টাকার উপর দশ পার্সেন্ট, অবশিষ্ট আয়ের উপর হবে পনেরো পার্সেন্ট। এই নিয়মটা ফলো করতে হবে। আমরা যখন কর দায়ের ম্যাথ করবো তখন আমরা এই জিনিসগুলো তোমাদেরকে আরো ডিটেলসে বলে দিব, ঠিক আছে? আপাতত তোমরা এই নিয়মগুলো নোট করে রাখো, যাতে তোমাদের পরবর্তীতে এই নিয়মগুলো যখন আমরা অ্যাপ্লাই করতে যাব তখন তোমাদের কনফিউশন না হয়। তাহলে এটা আমরা পেয়ে গেলাম গবাদি পশু এবং এই রিলেটেড আইটেমগুলোর ক্ষেত্রে। এবার আরেকটা জিনিস মনে রাখবো, যদি আমরা পোলট্রি ফার্ম করি, হাঁস মুরগির খামার করি, হাঁস মুরগি, চিংড়ি ও মাছের হ্যাচারি, মাছ চাষ যদি করা হয়, তাহলে সেখান থেকে যদি আয় আসে প্রথম দশ লাখ টাকা শূন্য, পরবর্তী দশ লাখের উপর পাঁচ, তার পরবর্তী দশ লাখের উপর দশ পার্সেন্ট, তারপর যা আসবে তার উপর পনেরো পার্সেন্ট। এইভাবে আমাদের ট্যাক্সটা ধরতে হবে। এটা হচ্ছে হাঁস মুরগির ফার্ম এবং মাছ চাষ যদি করি বা মৎস্য চাষের থেকে আয় করলে এই নিয়মটা ফলো করবা। তাহলে এই দুইটা হ্রাসকৃত হারে করযোগ্য আয়ের নিয়মটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা এখানে একটি ম্যাথ বিভিন্নভাবে সমাধান করে দেখাবো, যাতে